প্রতিদিন মাছ খেলে কি হয়? অনেকে আছেন মাছ প্রতিদিন খান, আবার কেউ কেউ আছেন মাছ খেতে একদমই পছন্দ করেন না। তো আজকে যে বিষয়টি আপনাদের জানাবো সেটা হচ্ছে প্রতিদিন মাছ খেলে কি হয়। প্রতিদিন মাছ খেলে মানসিক অবসাদের পাশাপাশি মানসিক অস্থিরতা কমে এবং যখন তখন মুড সুইং হওয়ার প্রবণতাও কমে যায়। যারা প্রতিদিন মাছ খান তাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাক বা ব্রেইন স্ট্রোকের ঝুঁকি অনেকটা কম। বলা হয়েছে যে আমেরিকায় প্রায় চল্লিশ হাজার মানুষের উপরে একটা গবেষণা হয়েছে, সেখানে জানা গেছে যারা সপ্তাহে মাত্র একটা দিন মাছ খান তাদের হার্টের অসুখের হার অন্যদের থেকে পনেরো পার্সেন্ট কম। বুঝতে পারছেন, তারা সপ্তাহে মাত্র একদিন মাছ খান। আর যারা প্রতিদিন খান তাহলে তাদের হার্টের অবস্থা যে ভালো থাকবে, হার্ট অ্যাটাক বা ব্রেইন স্ট্রোকের ঝুঁকি যে কমে যাবে সেটা তো নিঃসন্দেহে বলা যায়। এমনকি যেসব পুরুষের গোপন শক্তি বা দুর্বলতা কম বা যাদের স্পার্মের কাউন্ট কম, এমনকি মহিলাদের ক্ষেত্রেও যাদের জীবিত ডিম্বাণুর সংখ্যা কম থাকে বা ছোট থাকে বলে বলা হয়েছে, তারাও যদি নিয়মিত মাছ খায়, একদম ছোট থেকেই যদি মাছ খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারে, তাহলে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে এই ধরনের আশঙ্কা একদমই থাকে না। সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত মাছ খাওয়ার দিকে জোর দিতে হবে। অনেক ধরনের মাছ আছে খুবই তৈলাক্ত, বিশেষ করে যে মাছগুলোতে আইস থাকে না বা আঁশ থাকে না, সে ধরনের মাছগুলোকেই বেশিরভাগ ক্ষেত্রে তৈলাক্ত মাছ বলা হয়ে থাকে। এছাড়া আঁশযুক্ত মাছের মধ্যেও তেল থাকে, যেমন ইলিশ। আঁশযুক্ত মাছ হওয়ার পরেও এটা যথেষ্ট তৈলাক্ত মাছ। এই তৈলাক্ত মাছের মধ্যে ডিএইচএ থাকে, যা এক ধরনের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের সেরিব্রাল কর্টেক্স বা মস্তিষ্কের কোষ তৈরিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। বিভিন্ন ধরনের গবেষণার মধ্যে আমেরিকার মেরিল্যান্ড ন্যাশনাল I ইনস্টিটিউটের গবেষকরা বলছেন যে যেসব ষাট বছর পেরোনো মানুষ সপ্তাহে মাত্র তিন দিন মাছ খান তাদের দৃষ্টিশক্তি অনেকের থেকেই ভালো থাকে এবং দীর্ঘদিন পর্যন্ত চশমা ছাড়াই তারা দেখতে পারেন। এক্সেপশনাল কিছু বিষয় রয়েছে, যেমন কোনো কারণে হেরিডিটি বা বংশগত কারণেও কারো কারো দৃষ্টিশক্তির স্বল্পতা থাকে। এছাড়া বার্ধক্যজনিত কারণে চোখের যে ম্যাকুলার ডিজেনারেশন কমতে থাকে সেটা কিন্তু এই ফিশ ডায়েটের কারণেই ভালো থাকে দীর্ঘদিন পর্যন্ত। এমনকি এইরকম আরও অনেক গবেষণা রয়েছে, তারা বলছে যে ডিমেনশিয়া বা ভুলে যাওয়ার প্রবণতা যেসব মানুষদের হয় তারা বেশিরভাগ ক্ষেত্রেই মাছ কম খান। যারা মাছ নিয়মিত খান, বিশেষ করে বয়স্ক পুরুষ, তারা যদি নিয়মিত মাছ খান তো তাদের এই ভুলে যাওয়ার প্রবণতা একদমই থাকে না। অন্যদিকে মাছ নিয়মিত খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়, ব্লাড সুগারের মাত্রাও কিন্তু বজায় রাখে মাছ।
অন্তঃসত্ত্বা অবস্থায় কোনো মহিলা যদি নিয়মিত মাছ খান তাহলে তাদের প্রি ম্যাচিওর সন্তান হবার সম্ভাবনা কমে যায় এবং গর্ভস্থ শিশুর সমস্ত অঙ্গের গঠন পরিপক্ক হয়। তাই সব দিক থেকে এ কথা বলা যায় যে সপ্তাহে অন্তত যদি তিনশো পঞ্চাশ থেকে চারশো গ্রাম মাছ খেতে পারেন তাহলে অনেক অসুখ থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। আর ছোট মাছ হোক বা বড় মাছ হোক, মাছ যদি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে উৎপাদিত হয়ে থাকে তবে সেই মাছের গুরুত্ব কিন্তু অনেক বেশি। অর্থাৎ আমরা জানি বর্তমান সময়ে চাষের যে মাছগুলো হচ্ছে সেগুলোকে কিন্তু আমরা সম্পূর্ণ প্রাকৃতিক বলতে পারি না। ঠিক তেমনি এই সব চাষের মাছগুলোতে কিছু ক্ষতিকর ফিড দেওয়া হয়ে থাকে। যদি আপনি জানতে পারেন যে কোন মাছগুলো সবথেকে বেশি ভালো, কোন মাছগুলো খেতে পারেন বা কোন মাছগুলো প্রাকৃতিকভাবে হচ্ছে, সেই ধরনের মাছের উৎস বুঝে মাছ খেতে পারলে আরও ভালো। ইলিশ হোক বা পোনা মাছ, যে মাছই হোক না কেন, প্রতিদিন অন্তত এক বেলায় এক টুকরো মাছ খাওয়ার চেষ্টা করুন। আর একটা ব্যাপার অবশ্যই জেনে রাখবেন যে সকল ধরনের মাছের মধ্যে সামুদ্রিক মাছকে একটু আলাদা করা হয়েছে, কারণ সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে এবং এই ডি কিন্তু কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। আপনাদের শেয়ার থেকে আর অনেক মানুষ জানতে পারবে, বুঝতে পারবে এই গুরুত্বপূর্ণ তথ্য। ধন্যবাদ।